হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা দেখাবো মাত্র দুই টুকরো মাংস দিয়ে দশ মিনিটে বিকালের নাস্তা তৈরি। প্রথমে আমরা এখানে নিয়ে নিলাম ময়দা, লবণ, তেল। এখন আমরা সুন্দরভাবে মাখিয়ে নিব। এখন আমরা অল্প অল্প করে পানি দিয়ে একটি রুটির ডো তৈরি করে নিব। আমরা ডোটাকে রেস্টে রেখেছি। এখানে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ, লবণ, আদা বাটা এবং রসুন বাটা, সয়া সস। আগে থেকে আমরা মাংসগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন সেই মাংসগুলোকে দিয়ে দিলাম। এখানে আমরা সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়া, আমরা এগুলোকে এখন সুন্দরভাবে ভেজে নিব। এখানে আমরা বেকিং পাউডার নিয়ে নিয়েছি আর ময়দা। এখন আমরা পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিব। এখন রুটি, যে রুটির ডোটা ছিল সেটা দিয়ে এখন আমরা রুটি বানিয়ে নিব। দেখুন গাইস, এরকমভাবে আপনারা শেপ দিয়ে নেবেন। দেখুন আমরা মাংসের যে পুরটি ছিল সেটা আমরা এখন দিয়ে দিচ্ছি। আমরা যে বেটারটি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, নয়তো আমাদের এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন।
এখন আমরা এগুলোকে ভেজে নিব। এখন আমরা এখানে একটি সস বানিয়ে নিচ্ছি। এখানে আমরা টমেটো সস নিয়েছি এবং মেয়োনিজ নিয়েছি। এই সসটা দিয়ে খেতে দুর্দান্ত স্বাদের লাগে। এখন আমরা উল্টে দিচ্ছি, ওই পিঠটাই আমরা ভেজে নিয়েছি। দেখুন গাইস, এরকমভাবে ভেজে আমাদের উঠিয়ে নিতে হবে। দেখুন গাইস ভিতরটা। বাই গাইস, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।